চমনির ইয়ে চৌরাস্তা আছে না, ওখান থেকে। ছেলে তেরো মাসের সময় আনছিলাম আর কি। তো ওই সময় আনছিলাম, ওই তেরো মাস হয়ে গেছে, মানে হাঁটতে হাঁট মানে দাঁড়াইতে পারে না, তারপরে আলকাইতে পারতো না, এরপরে কিছু বলতে পারতো না, মানে কিছু খাইলে বমি করে দিত। তারপর হাতেও ও ওই সময় মানে মাথায় একটা আঘাত খাইছে, আঘাতের কারণে ওই পরে দিয়ে মানে বলছে, এখানে আনছিলাম আর সবকিছু পরীক্ষা নিরীক্ষা করে বলছিল আর কি যে ওর একটা মানে কিছু ব্রেনের সমস্যা, একটা কিছু করবো বা একটা বিকাশ ঘটাইবো, মানে ওর এই স্মৃতিশক্তিটা কম আর কি। এমনি ঠিক আছে, আল্লাহর রহমতে সবকিছুই ঠিক আছে, সবকিছুই আছে। তো এরপরে এখানে আনার পর এমনিতে বমি বন্ধ হয়েছে, তারপরে এখন একটু একটু কথা বলতে পারে, তারপরে ওই কিছু ধরে দাঁড়াইতে পারে, কিছু ধরে মানে হাঁটতে পারে এখন। আগে তো ধরেন এই দাঁড়াইতে পারতো না, তারপরে হাঁটতে পারতো না, তারপরে কিছু বলতে পারতো না, এমনি হাঁটতে পারবে এখন, মানে কিছু ধরে ধরে এমনি এখান থেকে ওখানে যেতে পারবে, এই যে হাঁটতে পারে। এখন মানে এখন আবার ওই আম্মু আব্বু আর বুবু একটু ডাকতে পারে, মানে না আগে কিছু পারতো না, আম্মু ডাকতে পারে আর আব্বু আর বুবু বুবু, মানে এই তিনটা এখন স্পষ্ট হয়েছে আর কি, একটু একটু ডাকে, না আগে কিছু মানে বলতে পারতো না। ফায়াদ আব্বু এখানে ফেসবুকে মানে অ্যাড দেখি, ওখান থেকে সিরিয়াল দিছি আর কি। আগে থেকে পরিবর্তন হয়েছে, এখন আল্লাহ দিলে ভালোই আছে। তারপরে এখানে আনার পর এখন দাঁত উঠছে, মানে দাঁত উঠছে, পাঁচটা উঠছে, মানে এটা আগে দাঁত উঠে না, এক বছর হয়ে গেছে আর কি। এখন এখানে আনার পর মানে উঠছে, পাঁচটা উঠছে আর কি। এখন আল্লাহর রহমতে আগে থেকে এখন ভালো আছে। Jibon Alo Hospital, ডাক্তার ইমান স্যার কি, আর ওনার চিকিৎসা ভালো আছে হিসেবে তো চারবার আনছি বেশ জি হয়েছে, অনেক পরিবর্তনই হয়েছে।